নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত আরও একটি নতুন খবর সম্পর্কে, এবং যেখানে দেখুন বলা হচ্ছে ধর্মনগরে অনিয়মিত কর্মচারীদের অবস্থান, অর্থাৎ ধর্মনগরে অনিয়মিত কর্মচারীদের কিন্তু অবস্থান সম্পর্কিত নতুন একটি খবর রয়েছে, যেখানে বলা হয়েছে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ কিন্তু করা হোক। দেখুন এখানে বলা হচ্ছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের রাজ্য কমিটির ডাকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে অনুষ্ঠিত চার ঘন্টার বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি। অর্থাৎ ত্রিপুরাতে অনিয়মিত কর্মচারীরা তারা কিন্তু চার ঘন্টা ধরে বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচি চালিয়েছেন এবং এটা চালিয়েছেন ত্রিপুরা জেলার ধর্মনগরে। রবিবার সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই গণঅবস্থান চলে বিকাল তিনটে পর্যন্ত। ধর্মনগরে নেতাজি চৌমুহনীতে আয়োজিত এই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক অনিয়মিত কর্মচারী অংশগ্রহণ করেন। উচ্চমানের ও গুণগত পরিষেবা প্রদানের লক্ষ্যে রাজ্যের বিভিন্ন দপ্তরে দীর্ঘদিন ধরে কর্মরত অনিয়মিত কর্মচারীদের ন্যায্য দাবি আদায়ের উদ্দেশ্যেই এই গণ অবস্থানের আয়োজন করা হয় বলে জানান সংগঠনের নেতৃত্ব। অর্থাৎ ত্রিপুরাতে বিভিন্ন দপ্তরে অনিয়মিত কর্মচারীরা তারা কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে বঞ্চিত। অল্প পরিমাণে বেতন থেকে শুরু করে অনিয়মিতকরণ, অর্থাৎ তাদেরকে নিয়মিতকরণের আওতায় কিন্তু আনা হচ্ছে না। তো সেক্ষেত্রে তারা প্রত্যেকে কিন্তু ক্ষুব্ধ এবং যে কারণেই এই ধরনের গণ আন্দোলন এবং বিভিন্ন সভা বা গণ অবস্থানের কিন্তু আয়োজন করা হচ্ছে ত্রিপুরার বিভিন্ন শহরে অনিয়মিত কর্মচারীদের দ্বারা। এই কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য চেয়ারম্যান রতন দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, পূর্ত দপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। অর্থাৎ বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মচারীরা তারা কিন্তু একজোট হয়ে এই গণ আন্দোলনে বা এই যে গণ অবস্থান আয়োজন করা হয়েছিল সেখানে কিন্তু তারা যোগদান করেন।
বিক্ষোভস্থলে বক্তারা রাজ্য সরকারের কাছে অনিয়মিত কর্মচারীদের চাকরি সুরক্ষা, অর্থাৎ তারা কিন্তু অনিয়মিত অবস্থায় কিন্তু থেকে যাচ্ছেন বছরের পর বছর। বামফ্রন্ট সময়ে একটি নিয়ম ছিল যে নির্দিষ্ট সময় চাকরি করার পরে তাদেরকে নিয়মিতকরণের আওতায় কিন্তু আনা হতো, কিন্তু এখন সেই নিয়ম উঠে গেছে। অর্থাৎ অনিয়মিত কর্মচারীরা চিরকাল অনিয়মিতই কিন্তু থেকে যাচ্ছেন। তো যাতে তাদেরকে চাকরির সুরক্ষা প্রদান করা হয় এবং ন্যূনতম মজুরি দেওয়া হয়, অর্থাৎ সঠিক হারে কিন্তু বেতন তারা পাচ্ছেন না। এমনকি কিছু কিছু অনিয়মিত কর্মচারী রয়েছেন, তারা কিন্তু সময়ে বেতনটুকুও পান না, দুই থেকে তিন মাস বকেয়া থেকে যাচ্ছে তাদের বেতন। তো ন্যূনতম মজুরি, সঠিক সময়ে মজুরি, সামাজিক নিরাপত্তা এবং স্থায়ীকরণের দাবিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি কিন্তু জানানো হয়েছে। তাদের বক্তব্য যে দীর্ঘদিন ধরে পরিষেবা দেওয়া সত্ত্বেও আজও অনিয়মিত কর্মচারীরা চরম অনিশ্চয়তার মধ্যে কিন্তু রয়েছেন। বিভিন্ন দপ্তর থেকে অনিয়মিত কর্মচারীরা তারা কিন্তু দাবি করেছেন যে নিয়মিত কর্মচারীদের তুলনায় অনেক বেশি কিন্তু কাজ তাদেরকে করতে হয়। অর্থাৎ দীর্ঘদিন ধরে বিভিন্ন দপ্তরে তারা কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছেন, অথচ তারা কিন্তু আজও অনিশ্চয়তার মধ্যেই রয়ে গেছেন। গণ অবস্থান শেষে শান্তিপূর্ণভাবে কর্মসূচি সমাপ্ত হয়। তবে দাবি পূরণ না হলে আগামী দিনে কিন্তু আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারও দিয়েছেন আন্দোলনকারীরা। অর্থাৎ যদি এই সমস্ত দাবিগুলি পূরণ না করা হয় তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেবে ত্রিপুরার বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। তো এই হচ্ছে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর অনিয়মিত কর্মচারী সংক্রান্ত। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।